মাঝে মাঝে নিজের হাতে রান্না করে খাওয়ার মজাই আলাদা, আর যদি সেটা হয় গরুর মাংস তাহলে তো কোনো কথাই নেই। তাহলে চলুন দেখা যাক পুরো ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to new blog. তো আজকের ভিডিওটা হচ্ছে গরুর মাংস রান্না করার। তো বিকালবেলায় তিন বন্ধু আড্ডা দিতেছি, তো ভাবলাম যে রাত্রে কি খাওয়া যায়। তো তারপর বন্ধু বললো যে চল রাত্রে আমরা নিজেরা গরুর মাংস রান্না করে খাই। তারপরে চলে আসলাম বাজারে, বাজার থেকে ফ্রেশ 1 কেজি গরুর মাংস কিনে নিলাম। এরপর চলে আসি আমরা মশলার দোকানে, যাবতীয় যত মশলা লাগে সবকিছু আমরা কিনে চলে আসলাম সবজির দোকানে। এখান থেকে ফ্রেশ সবজি কিনে আমরা চলে আসলাম বাসায়। বাসায় সবকিছু কাটাকাটি করে রেডি করে আমরা মাংসটা মাখিয়ে নেই। মাখিয়ে নিয়ে আমরা একটু পরে চুলায় বসিয়ে দিই। চুলায় বসিয়ে আমরা অপেক্ষা করতে থাকি, একটু পর পর ওইটা নাড়িয়ে দিতেছি। এদিকে আমাদের মাংসটা রান্না হতে থাকে, আর এদিকে আমরা আলু ভর্তার জন্য আলুগুলো সিদ্ধ করে নিই। তো এদিকে দেখতেই পারতেছেন আমাদের মাংসটা মোটামুটি অনেকটা হয়ে গেছে। এখানে আমরা আলু ভর্তার জন্য পেঁয়াজগুলো ভেজে নিতেছি। তো এদিকে আমার বন্ধু সে শসা, লেবু এগুলো কেটে রেডি করে রাখতেছে। আর এদিকে আমাদের ওই যে আলু ভর্তাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তাই এখন আলু ভর্তাটা আমার বন্ধুকে একটু খাইয়ে দেখবো যে কিরকম হয়েছে, টেস্ট কিরকম হয়েছে।
গরম লাগে
না, আলু ভর্তা একটু খাইয়া দেখ, বেশ হলো, বেশ হলো ধরস না, লবণ টবণ ঠিক আছে কিনা দেখ।
দেরি হলো। ভালো।
এদিকে আমরা ভাতগুলো বসায় দিই। তো ভাতগুলো বসিয়ে দিয়ে মাংসটা আমাদের মোটামুটি হয়ে গেছে। তো আবার বন্ধুর কাছে নিয়ে যাই টেস্ট করার জন্য।
কিটা
মাংস হয়েছে কিনা দেখ, তোরে দিয়ে টেস্টটা করাইতেছে।
বাদ দিতে আমার।
হ্যাঁ, এদিকে আমাদের ভাতগুলোও রেডি হয়ে গেছে, আর আমাদের তরকারিটাও হয়ে গেছে রান্না। তো আমরা এখন বসে যাব খাবারের জন্য, কারণ অনেক রাত হয়ে গেছে। তো চলুন দেখা যাক আমাদের খাবারের পালা। এখানে বন্ধুরা আছে, ওদের রিভিউ নিব যে আসলে আমাদের রান্নাটা কেমন হয়েছে। নিজের হাতে রান্না করা অনেক কষ্টে, রাত বাজে এখন প্রায় 2টা। তো সে খুবই সেন্সিটিভ মানুষ, খাবার দাবার খুব টেস্ট বাট তার খুবই শক্ত। তো শুনবো এখন কি কেমন হইলো রান্নাটা আমার, বলো।
সেই স্বাদ হয়েছে। আর বিশেষ করে মাংসটা মনে হচ্ছে যে কালা ভুনাটা স্পেশাল না কালা।
বলো কি অবস্থা? তুমি আমার সহকারী, অনেক পরিশ্রম করছো। আমরা অতীতের কাহিনীতে যেতে চাই না, এখনের কাহিনী বলো, সেটা আমরা পরে ভিডিওতে বলবো।
ভর্তা বানাইতে আমার হাত এখনো জ্বলতেছে।
স্পেশাল ভর্তা হয়েছে, অসাধারণ
স্পেশাল ভর্তা, অসাধারণ। এই যে ভর্তা,
অসাধারণ অসাধারণ,
এটা তো গরুর মাংস বলতে মাংস না, এটা হচ্ছে কালা
অসাধারণ টেস্ট।
কালা ভুনা। তোমার আরেকটা কালা ভুনা।
হ্যাঁ রানা, কি অবস্থা বলো?
অসাধারণ।
কোনটা, সবগুলো নাকি শুধু মাংস?
এবারে সব মাংস ভর্তা।
রাত বাজে 2টা, আমরা খেতেছি। তো এই ছিল আজকের ভিডিওটাতে। তো আমার ভিডিওতে সবাই লাইক দিবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। আল্লাহ হাফেজ।